হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, আমার সবাইকে ভেরি গুড মর্নিং। আর আজকের সকালের ইন্ট্রোটা আমার ঠাকুরের আসন থেকেই আর কি শুরু করলাম। আর সবাইকে শুভ মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে সকাল সকাল একদম আসনের পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি সকাল সকাল আর কি হ্যাঁ, ঘরে পুজো টুজো কমপ্লিট, স্নান টান একেবারে কমপ্লিট। এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে এগারোটা বাজে আর কি। তো এখানে সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো নিচে যাওয়ার আছে আর কি, নিচে গিয়ে আবার সব টুকটাক কাজ বাজ আছে। আবার বড়মশাইয়ের কালকে যেহেতু ওই আইটেমটা হয়েছে, আজকে আবার তার আরেকটা আইটেম আছে, আবার একটু বেরোনোর আছে। সব মিলিয়ে আর কি মোটামুটি অনেকটাই আজকেও রয়েছে আর কি। আর একটা জায়গায় যাবো তোমাদেরকে বলেছিলাম আর কি, তো ঘুরতে, তো সেটাও আর কি একদমই নাকের ডগায় চলেই এসছে আর কি। তো সেটা কবে কি বৃত্তান্ত সেটা আর ক্রমশ প্রকাশ্য হবে আর কি। তো সে কারণেও আর কি টুকটাক কিছু ব্যাপার স্যাপার আছে। আজকে সব মিলিয়ে একটা বড় আছে, সকাল থেকে একটা বড় লম্বা লিস্ট হয়েছে আর কি। তো চলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. আর আজ যা জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে গরম গরম এক কাপ চা যদি না হয় তাহলে আর কোনো কাজেই এনার্জি হবে না। তো ফার্স্টেই আর কি এক কাপ গরম গরম চা, তারপরে হবে আদার্স সব কিছু। তো চলো সিপ নেওয়া যাক। তো এই হচ্ছে আজকে সকালের আর কি টিফিন, আলু ভাজা আর রুটি। তো চলো চার জলদি টিফিন করে নেওয়া যাক। আর ওখানে যে বড়মশাইয়ের ব্যাগ প্যাক হয়ে গেছে, তো চলো চার জলদি দিয়ে আসা যাক। বড়মশাইকে টিফিন টিফিন দিয়ে আর কি এই জাস্ট আসলাম। আর বিভৎস পরিমাণে ঠান্ডা, মানে সংক্রান্তিতে, মানে পৌষ সংক্রান্তিতে বহু বছর পর মনে হয় এত ঠান্ডা পড়লো। মানে সাড়ে এগারোটার সময়, মানে সাড়ে এগারোটার সময় আর কি রোদ তখন ওঠেনি, এতটাই মেঘলা। আর আটটা সাড়ে আটটার সময় তো মনে হচ্ছে আমাদের এখানে পুরো কুয়াশায় কুয়াশাময় আর কি, এতটাই আর কি ঠান্ডা পড়েছিল আর কি। এখনো পর্যন্ত আছে, তার সাথে হাওয়াটা চলছে, মানে মানে আর কোনো কথা হবে না। তো চলো, যেহেতু আজকে নিরামিষ আর কি, তো চটজলদি রান্নাবাড়িগুলো কমপ্লিট করি, করে আবার বেরোবো একটা জায়গায়। তো এসে আবার হচ্ছে আমার বরমশাইয়ের আবদারে আর কি একটুখানি পাটিসাপটা ফাটিসাপটা বানাতে হবে, তো তারও প্রিপারেশন আছে। তো চলো আর বেশি বক বক না করে একটু রান্নাবাড়িগুলো সেরে না যাক। আর রান্নাবাড়ি যেহেতু হচ্ছে নিরামিষের মধ্যে একদম সিম্পল সোভার রান্নাবাড়ি করবো আর কি, জাস্ট দুটো পদ। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবাড়িগুলো কমপ্লিট করে ফেলি, কারণ মোটামুটি দেড়টার মধ্যে বেরোনোর প্ল্যান আছে আর কি। আবার এসে আবার বড়মশাইয়ের দোকান আছে, তো ওইটুকুনি সময়ের মধ্যে আর কি কাজটা সেরে আসতে হবে। কাজটা খুব এমার্জেন্সি, কি কি বৃত্তান্ত কিনা সেটা ক্রমশ প্রকাশ। ওকে, তো চলো আপাতত নিচে যাওয়া যাক। দুপুরে লাঞ্চ মেনু একেবারেই সিম্পল সোভার, সাথে আছে এখানে মুগ ডাল, আর ডালের সাথে নিরামিষে গন্ধরাজ লেবু তো যাই, গন্ধরাজ লেবু, সাথে হচ্ছে আলু পোস্ত, আর কিছু একটা ভাজাভুজি লাগে হচ্ছে বেগুন ভাজা, আর খেতে বসার আগে হবে পাঁপড় ভাজা, ব্যাস। তো এই হচ্ছে আমাদের যে সিম্পল সোভার লাঞ্চ মেনু।
রেডি সেডি হয়ে গেছি আর কি আর কি আর এই যে আমার বড়মশাইকে দেখতেই পারছো, মানে একদম মনে হচ্ছে ফুল কাশ্মীর টাইপের আর কি অবস্থা। সত্যিই তাই, মানে আজকে দূর মানে বিভৎস পরিমাণে ঠান্ডা পড়েছে। আর ফেসবুকে কিছুক্ষণ আগে দেখছিলাম আর কি একজন সেলিব্রিটি গেছে আর কি দার্জিলিং, তো স্নোফল হচ্ছে। ভাবো মানে মানে এখন যারা দার্জিলিং এ রয়েছে তাদের তো মানে আনন্দ আর মানে মাত্রা ছাড়ানো আনন্দ আর কি। আমি তাই ওকে বলছিলাম যে এখানে যে কলকাতার যে পরিস্থিতি, মানে মানে হয় আজকালকের মধ্যে আমাদের কলকাতাতে মানে তুষারপাত হতে পারে এরকমই পরিস্থিতি আর কি। এতটা ঠান্ডা, এতটা মানে বহু যুগ পর আর কি কলকাতায় এতটা ঠান্ডা পড়লো আর কি। তো চলো আর বেশি বক বক করবো না আর কি, কারণ অলরেডি অনেকটা লেট প্রতিদিনের মতো। এসে আবার বাড়িতে অনেকগুলো কাজ আছে, ওর দোকান আছে। তো চলো এখন ঘড়ি কাটে প্রায় সাড়ে তিনটে, তো চলো বেরোনো যাক। আর কোথায় আছে কি আছে সবাই তো শেয়ার করবো, কিন্তু এখন নয় পরে। তো চলো ঘুরে আসা যাক। তো চলো আমরা এসে গেছি সেই জায়গাটায় আর কি, তো উপরে যাওয়া যাক। তো এই যে হচ্ছে হাওড়া ব্রিজ, দেখতেই পাচ্ছি। তো আমরা এসেছিলাম একটু বড় বাজারে কাজে, তো এবার বাড়ি যাওয়ার পালা আর কি। তো চলো বাড়ি যাওয়া যাক। আর তো জামই জাম, সহস্র মানুষের ভিড় আর কি। আর এদিকেও মোটামুটি আমাদের যে কাজটার জন্য এসেছিলাম তো সেটাও হয়ে গেছে। তো কি কাজ সেটা এখন আর রিভিল করছি না, তো সেটা পরেই যা মানে খুব শিগগিরই জানতে পারবে আর কি। তো এটা আলাদা ব্যাপার স্যাপার। তো চলো, মানে এসেছিলাম আর কি বড়মশারি টুকটাক কাজে, তো বড়মশারি কাজটা হয়েছে, তো আমার আপাতত হয়নি, কারণ অবভিয়াসলি দোকান বন্ধ, মানে যেহেতু দোকান গিয়ে খুলতে হবে, তো সেই কারণে। তো চলো আপাতত বাড়ির দিকে যাওয়া যাক। তো গেছিলাম তো বললামই তোমাদেরকে যে দেখালাম যে বড় বাজার এবং কি কারণে কি বৃত্তান্ত কিনা সেটা তো পরেই জানাবো। আর আজকে মনে হয় বিভৎস পরিমাণে ঠান্ডা, মানে বিভৎস পরিমাণে, মানে আমি বাস স্ট্যান্ড থেকে বাড়ি মনে হচ্ছে এই করতে আসছি আর কি, মানে এতটাই ঠান্ডা আর কি পড়েছে। তো যাই হোক, এখন আর ঠান্ডা করেও কিছু হবে না, কারণ এখন নিচে যাবো গিয়ে একটুখানি বড়মশাইয়ের আবদার করেছে পাটিসাপটা খাবে। তো চলো দেখি ফার্স্ট টাইম ট্রাই করবো কিরকম হয় কি বৃত্তান্ত কি না। তাকে ফ্রেশ ট্রেশটা হয়নি। বাড়ি ঢুকলাম তো দেখি বুঝতে পারছি পুরো বিধ্বস্ত অবস্থা, জাস্ট ফ্রেশ ফ্রেশ হলাম। তো সন্ধ্যে ফন্ধ্যে দেওয়া কমপ্লিট। তো চলো এখন নিচে যাওয়া যাক। তো বড়মশাইয়ের যে আবদার, মানে পৌষ সংক্রান্তি স্পেশাল পাটিসাপটা, তো জানি না কিরকম হবে কি বৃত্তান্ত কি না, ফার্স্ট টাইম করছি এটাও।
মানে বলতে পারো যে সব কটাই আর কি ফার্স্ট টাইমই করা আমার। আর মানে ফার্স্ট টু লাস্ট যে প্রায়োরিটি আমি যাকে দেবো সেটা হচ্ছে ইউটিউব। মানে ইউটিউবে এখন হেন কিছু নেই যে সব কিছুই ওখানে অ্যাভেলেবেল, ভালো খারাপ সবটাই। আমরা যেটা মানে যেটা বেছে নেবো আমাদের লাইফ ততটাই স্মুথ, ততটাই সুন্দর হবে। যদি খারাপটা বেছে নিই খারাপ হবে, ভালোটা বেছে নিই ভালো হবে। আর সেকেন্ড হ্যান্ড প্রায়োরিটি সেটা হচ্ছে আমার মা। তো এই দুটো ব্যক্তির আর কি, হ্যাঁ, ওতে আর কি মিশিয়ে জিনিসটা আর কি করা হচ্ছে টুকটাক করে। আর বলতে পারো ফুল অ্যান্ড সাপোর্ট, মানে মেন্টালি যে সাপোর্টটা, মানে এরা তো মানে পাশের সাপোর্ট আর কি, আর মেন্টালি যে সাপোর্টটা সেটা হচ্ছে আমার দিদা। মানে আমার দিদার হাতের পিঠে পায়েস, আহ দুধ পুলি, মানে কোনো কথা হবে না, মানে মানে কোনো ভাষা নেই আর কি। তো তিনি এখন নেই, তো হয়তো সে থাকলে এই ব্যাপারটা হতো না। সে অবভিয়াসলি তার নাত জামাইকে খাওয়ানোর জন্য ব্যতিব্যস্ত থাকতো, সে এরকমই একজন পার্সন, সে নিজে না খেয়ে নিজের পাতের খাবার তুলে অন্যকে খাওয়ানোর মতো একজন মেন্টালিটির মানুষ ছিল আর কি। তো আশা করি, জানি না কোনোদিনও তার মতো হতে পারবো কিনা, চেষ্টা তো করি। তো উনি হচ্ছে মানে বলতে পারো আমার লাইফের একটা মানে ভীষণ ইম্পর্টেন্ট একজন পার্সন ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন আর কি। তো তিনি হচ্ছেন আমার মেন্টাল সাপোর্ট। তো আমি চেষ্টা করি যে তার মতো করে করার আর কি, সেই টেস্টটাকে আনার, আর তার মানে কি বলবো মানে মানে একটা আলাদা ব্যাপার, মানে সেটা আর কি সব সময় আর কি সব মানে আসে না, মানে এমনই একটা আলাদা ফিলিংস না, মানে সেই ফিলিংসটা আর কি তোমাদের সাথে শেয়ার করলে তোমরাও বুঝতে পারবে না আর কি, যে এতটাই মেন্টাল সাপোর্ট আর কি সেই সেই পার্সনটা ছিল, এখনো পর্যন্ত আছে আর কি। তো যাই হোক, তো সেই কারণে আর কি, তো চলো আর বেশি বক বক না করে যাওয়া যাক। তো টেনশন তো একটু একটু হচ্ছেই ফার্স্ট টাইম, কারণ ওই উঠানোর যে ব্যাপারটা সেটা একটুখানি ডিফিকাল্টি হয়, ওঠে ওঠে না কি হবে জানি না, I don't know. তো চলো দেখা যাক কিভাবে কি প্রসেস করি কি না। চলো তো চট জলদি রান্নাঘরে যাওয়া যাক আর কি। আর করবো একেবারেই কোয়ান্টিটি কমই, কারণ দেখলে দুধ পুলিরও কোয়ান্টিটি কম ছিল, চুষিরও কম, কারণ যেহেতু ফার্স্ট টাইম এক গাদা করে ওয়েস্ট হয়ে গেল তো মুশকিল। ভালো হলে তো নেক্সট টাইম আবার করা যাবে অল্প অল্প করে, আহ মানে অত্যাধিক করে তো কিছুই লাভ হয় না, তো সেখানে আর কি অল্প করে আর কি করবো। তো চলো চট জলদি নিচে যাওয়া যাক আর কি।
তো বড় মশাইয়ের আবদারে আর কি পাটিসাপটা হচ্ছে, এটাও লাইফে ফার্স্ট টাইম আর কি, জানি না কীরকম হবে। তো এই আর কি বানানো, অল্প করেই আর কি করা হচ্ছে আর কি, যেহেতু ফার্স্ট টাইম। তো চলো কমপ্লিট করে ফেলি। তো এই হচ্ছে আর কি ফাইনাল পাটিসাপটার আর কি রেজাল্ট। তো এই কটাই করলাম আর কি, যেহেতু ফার্স্ট টাইম আর কি, ভয় ভয়ে ছিলাম আর কি কীরকম হবে কী বৃত্তান্ত। এবার বড়মশাই ট্রেস করে আর কি বলবে কীরকম হয়েছে। পৌষ পার্বণ স্পেশাল নারকেলের পাটিসাপটা।
তো কীরকম হয়েছে বলো পাটিসাপটাটা?
দারুণ।
মানে ফার্স্ট টাইম ট্রাই, পাস না ফেল?
না না, একদম একদম।
ফুল পাস। ওকে চলো খাও।
পৌষ পার্বণ স্পেশাল যদি এরকম একটা থালি না বাড়িতে বানানো যায় তাহলে আর মজা কিসের? ছিল পাটিসাপটা, ছিল গুড়ের পায়েস, আর হচ্ছে দুধ পুলি, জমে গেল।
ফাইনালি হ্যাঁ সব কাজ টাজ কমপ্লিট করে এই ঠান্ডা ঠান্ডা কনকনে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পিঠে পায়েস খাওয়ার মজাই আলাদা। তো সেখান থেকে দুধ পুলি করেছিলাম, সেটাও ছিল আর কি, পাটিসাপটাটা করলাম, আর সাথে মিসিং ছিল পায়েসটা, তো সেটাও অ্যাড অন হয়ে গেছে। তো ছোটকা আজকে এসেছিলো মানে আমার ছোটো মামা, তাদের বাড়িতে আর কি বাস্তু পুজো ছিল, তো সেখানে এই আর কি আমি পুজোর আর কি টাকাটা দিয়ে দিয়েছিলাম যে তাহলে তোমরা পুজোটা দিয়ে দিও, আর টাকা না দিলেও আর কি প্রসাদ তো আসতে, তো সেই প্রসাদটাও এসছে, মানে দুর্দান্ত হয়ে যায়। পৌষ পার্বণ স্পেশাল প্ল্যাটারটা তোমাদের কিরকম লাগলো সেটা কিন্তু আমাকে জানিও। আর প্রত্যেকটা খাবারই অসাধারণ হয়েছে, আর পাটিসাপটা তো কোনো কথাই হবে না, মানে আমি ফার্স্ট টাইম বানিয়ে বলছি না আর কি, মানে আনএক্সপেক্টেড, মানে আমি যতটা আর কি ভয় পাচ্ছিলাম, মানে এখনও সেই ভয়টা আছে আর কি, মানে মানে ফার্স্ট টাইম বানালাম হয়তো এত ভালো হয়েছে, তারপরে কীরকম হবে জানি না, I don't know, কিন্তু প্রথমবারে যে এত ভালো হয়ে যায়, সবচেয়ে বেশি ভয় পাচ্ছিলাম কি বলতো, যে উঠবে তো উঠবে তো, মানে একটা বিশাল ভয় লাগে যে পাটিসাপটা ওঠার একটা ব্যাপার থাকে আর কি। তো বিশ্বাস করবে না, মানে এত ভালো এত সুন্দরভাবে জিনিসগুলো কমপ্লিট হয়েছে, তো মানে নিজের মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন হয় যে কোনো একটা মানুষটা, জান তোমরা জানোই যে আমার বড়মশাই ভীষণ ভীষণ ভীষণই পেটুক একজন মানুষ, তো ও যদি খেয়ে নিজের মন প্রাণ একটু শান্তি করে তো নিজেরও শান্তি আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আর হচ্ছে ও আর বড়বাজার গেছিলাম যে কারণে, যেটা মেন কারণ সেটা তো এখন তোমাদের বলবো না, কিন্তু আমি দু তিনটে চুটুপুটু জিনিস নিয়েছি, তো সেটাও তোমাদের সাথে দেখাবো। তো চলো দেখিয়ে তারপর ভিডিওটা এন্ড করছি আর কি। আর হচ্ছে আর তোমাদেরকে বললাম যে আমার ছোটকা এসে আর কি পায়েসটা দিয়ে গেছে। তো মানে মানে পৌষ পার্বণ স্পেশাল, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আর কি মানে পিঠে পায়েস খাওয়ার মজাই আলাদা। আর কি বলতো, মানে যে হারে ঠান্ডাটা পড়েছে আর কি, মনে হয় কাল পরশু মনে হয় তুষারপাতও হতে পারে কলকাতা, মানে যা অবস্থা। মানে আমারই কি এত ঠান্ডা লাগছে না তোমাদেরও কি সেরকমই কি ঠান্ডা লাগছে? মানে একদম হু হু করা ঠান্ডা যাকে বলে, মানে সংক্রান্তিতে মানে এত বছরে মানে এইরকম ঠান্ডা মনে পড়েনি যে বছর এবার পড়েছে আর কি। তো সেটা বলো। আর চলো তোমাদেরকে দেখাই আর কি সেই জিনিসগুলো কি কি আর কি টুকটাক এনেছি আমার জন্য। আর মেন যেটা সেটা এখন না, সেটা পরে বলবো আর কি। তো
এই যে এই জিনিসটা আর কি, মানে এটা বলতে পারো এডির সেকেন্ড কপি। তো এরকম একটা রোজ গোল্ড কালারের, কালারটা বুঝতে পারছো কি না, এটা পুরো রোজ গোল্ড কালারের আর কি। এরকম একটা নেক পিস এনেছি। কেন কি বৃত্তান্ত কি না সেটা খুব শিগগিরই আর কি তোমরা জানতে পারবে আর কি। আর জানিও আমাকে এই জিনিসটা কীরকম লেগেছে। আর সাথে নিয়ে এসেছি হচ্ছে কি এডিট সেকেন্ড কপি বলতেই পারো। তো রোজ গোল্ড কালারেরই এরকম দুটো বালা। তো কেন কি বৃত্তান্ত কিনা সেটা তো খুব শিগগিরই তোমরা জানতে পারবে। তো এই হয়েছে ব্যাপার। তো এই দুটো জিনিস আর এনেছি আর কি। তো বড় বাজার গেলে খালি হাতে তো ফেরা একেবারেই মেয়েদের জন্য অন্যায় আর কি। তো জানিও এই দুটো জিনিস কিরকম লাগছে তোমাদের, কিরকম লেগেছে অবশ্যই জানিও।
তো জানিও আর কি এই দুটো জিনিস কিরকম হয়েছে আর কি। আর এগুলো যেগুলো অরিজিনাল অরিজিনাল সেটা সেটা এখন প্রচন্ড পরিমাণে হাই আর কি বাজেট, তো অত আমার বাজেটও ছিল না। তো পকেট ফ্রেন্ডলিতে এই দুটি আর কি পেলাম আর কি, মানে ইউজ করার জন্য। রোজ গোল্ড কালারটাই আমার দরকার ছিল আর কি, তো এই সে কারণে আর কি নেওয়া এই দুটো কালার, মানে এই যে দুটো জিনিস আর কি সেম সেম। তো এই হচ্ছে ব্যাপার। তো জানিও তোমাদেরকে কিরকম লাগলো, আর আজকে ভিডিও তোমাদের কিরকম লাগলো সেটা অবশ্যই জানো। আর পৌষ পার্বণে তোমরা কি কি করলে, আর বাড়িতে কি কি জমিয়ে পিঠে পায়েস বানালে, আর পিঠে পায়েস কি কি খেলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ঠান্ডাটা কিরকম পড়েছে সেটাও কিন্তু আমাকে জানিও যে কিরকম, মানে কি কাল পরশু কি তুষারপাত হতে পারে কলকাতায়, সেই আপডেটটা যদি জানা থাকে তাহলে অবশ্যই জানিও। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো টাটা বাই। আর পৌষ পার্বণে একটা মিষ্টি, তো চলো টাটা বাই বাই।